সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যে কারণে লেবাননে ইসরায়েলের স্থল অভিযান সহজ হবে না, যা বলছে আল জাজিরার বিশ্লেষণ। সর্বাত্মক যুদ্ধে প্রস্তুত ইরান, আক্রমণে থমথমে মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা সম্মিলিত গণহত্যা, বললেন কাতারি আমির। বৈরুতের আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলা, নয় জনের মৃত্যু। নির্বাচন সামনে রেখে জনশুমারি করছে মিয়ানমার জান্তা। এবং মেলানিয়া ট্রাম্পের সাক্ষাৎকারের জন্য আড়াই লাখ ডলার দাবি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যে কারণে লেবাননে ইসরায়েলের স্থল অভিযান সহজ হবে না, যা বলছে আল জাজিরার বিশ্লেষণ। টানা কয়েকদিন বিমান হামলার পর মঙ্গলবার পহেলা অক্টোবর ভোর থেকে লেবাননের দক্ষিণাঞ্চলে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলের নতুন এই সামরিক অভিযান তাদের জন্য বড় শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ সবশেষে দুই হাজার ছয় সালে লেবানন ভূখণ্ডে স্থল অভিযান পরিচালনা করে পরাজিত হয় ইসরায়েল। দুই হাজার ছয় সালের জুলাই মাসে শুরু হওয়া মাসব্যাপী যুদ্ধে ইসরায়েলি সেনারা হিজবুল্লাহর তীব্র প্রতিরোধের মুখে পড়ে। ওই যুদ্ধে ইসরায়েলের কমপক্ষে বিশটি ট্যাঙ্কার ধ্বংস হয় এবং একশো একুশ সেনা নিহত হয়। লেবাননের সামরিক আগ্রাসনের ঘটনায় গঠিত তদন্ত কমিশন উইনোগ্রাড জানায়, ইসরায়েল দীর্ঘ একটি যুদ্ধ শুরু করেছিল যা কার্যত সামরিক বিজয় ছাড়াই শেষ হয়েছিল। প্রায় দুই দশক পর মঙ্গলবার ইসরায়েল আবারও দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ বিরুদ্ধে একটি সামরিক অভিযান শুরু করেছে। যদিও বিশ্লেষকরা মনে করছেন, অভিযানের জন্য সেনা ও ট্যাঙ্কের উপস্থিতি দেখে বোঝা যায় যে ইসরায়েল হয়তো দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। গত বছর অক্টোবরে ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই লেবানন সীমান্তে যুদ্ধ করছে ইসরায়েলি সেনাবাহিনী ও হিজবুল্লাহ। হিজবুল্লাহর হামলার কারণে নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে উত্তর ইসরায়েলের প্রায় ষাট হাজার বাসিন্দা। সেই বাসিন্দাদের ঘরে ফেরানোর লক্ষ্যে সম্প্রতি লেবাননে ব্যাপক আকারে হামলা শুরু করে নেতানিয়াহু বাহিনী। প্রধানত বিমান ও ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়। প্রায় দুই সপ্তাহ লেবাননে ইসরায়েলি হামলায় এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এর মধ্যে বত্রিশ বছর ধরে হিজবুল্লাহ নেতৃত্ব দেওয়া হাসান নাসরুল্লাহ ও আরও কয়েকজন কমান্ডার রয়েছেন। লেবাননের দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, ইসরায়েল আগ্রাসনের শিকার এলাকাগুলো থেকে দশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, যার মধ্যে এক লাখ পঞ্চান্ন হাজার ছয়শো জনের তথ্য আশ্রয়কেন্দ্রে নিবন্ধিত রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, হিজবুল্লাহ যেন আর ইসরায়েলি নাগরিকদের জন্য হুমকি উঠতে না পারে তা নিশ্চিত করা তার সরকারের দায়িত্ব। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু সরকার হয়তো হিজবুল্লাহ শক্তি ও সক্ষমতাকে অবমূল্যায়ন করছে এবং ইসরায়েল আবারও লেবাননে দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে গত সপ্তাহে ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান হার্জি হালেভি হিজবুল্লাহর বিপক্ষে লড়াইয়ে আরও পেশাদার ও অভিজ্ঞ বাহিনী পাঠানোর ঘোষণা দেন। ইসরায়েলি সেনাপ্রধান দুই হাজার ছয় সালের যুদ্ধ থেকে নেওয়া শিক্ষার দিকে ইঙ্গিত করে সেনাদের উদ্দেশ্যে বলেন, আপনারা হিজবুল্লাহ যোদ্ধাদের মুখোমুখি হলে তাদের দেখিয়ে দেবেন কিভাবে একজন পেশাদার অত্যন্ত দক্ষ এবং যুদ্ধ অভিজ্ঞ বাহিনীর মুখোমুখি হতে হয়। সপ্তম সাজোয়া ব্রিগেডের পাশাপাশি ইসরায়েলি সামরিক বাহিনী তাদের আটানব্বইতম ডিভিশনের অভিজ্ঞ বিমান বাহিনী সেনাদের সমাবেশ করেছে, যারা গাজায় কয়েক মাস ধরে হামাসের বিরুদ্ধে লড়াই করছিল এবং উত্তর কমান্ডের অধীনে থাকা ইউনিটগুলোর রিজার্ভ সেনাদেরও সক্রিয় করেছে। আল জাজিরার প্রতিরক্ষা সম্পাদক অ্যালেক্স গেটোপেলোসও বলেছেন, ইসরায়েল হিজবুল্লাহকে তাদের উদ্দেশ্যে গুরুত্ব দিতে এলিট ইউনিট পাঠিয়েছে। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ যোদ্ধাদের হাতে আট সেনা হত্যা এবং আরও দুই অফিসারকে অপসারণ হওয়ার প্রতিক্রিয়ায় ইসরায়েল দ্রুত একটি অভিযান শুরু করেছিল, যদিও এবার তেমনটি হচ্ছে না। সর্বাত্মক যুদ্ধে প্রস্তুত ইরান, আক্রমণে থমথমে মধ্যপ্রাচ্য। ইসরায়েলের একের পর এক আক্রমণে থমথমে মধ্যপ্রাচ্য পরিস্থিতি। বছরের পর বছর ধরে ইসরায়েল এবং ইরান সরাসরি সংঘর্ষ এড়িয়ে গেছে। ইসরায়েল গোপনে তেহরানে ক্ষতি করেছে। ইরানি কর্মকর্তারা ইসরায়েলি গুপ্ত হত্যার শিকার হয়েছেন। তবে এবারে হামলায় পাল্টা আক্রমণে ইসরায়েলেরও একশো আশিটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ফলে অস্থিতিশীল হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। আসলে কি ইসরায়েল ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের দিকে ঝুঁকি নিতে প্রস্তুত? বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক বিশেষ প্রতিবেদনে প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল যখন ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র হিজবুল্লাহ স্থাপনা লক্ষ্য করে লেবানন আক্রমণ চালায়, তখন ইসরায়েলের উপর ছয় মাসের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর প্রতিক্রিয়া ইসরায়েল ইরানের উপর সরাসরি এবং আরও বেশি শক্তিশালী আক্রমণ চালাতে প্রস্তুত বলেই মনে হচ্ছে। আবার ইরানও হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল আঘাত আনলে তারাও চুপ থাকবে না। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদে ইরানি কৌশলের সাবেক তত্ত্বাবধায়ক ইউএল গুজানস্কি বলেছেন, ইসরায়েলের সেনাবাহিনী, প্রতিরক্ষা বিশেষজ্ঞ, বিশ্লেষক এবং রাজনীতিবিদরা ঐক্যমত্যে পৌঁছেছে যে ইরানে আক্রমণের প্রতিক্রিয়ায় ইসরায়েলের শক্তিশালীভাবে জবাব দেওয়া উচিত। ইরান এর আগে তেল আবিবের নাগরিক এলাকায় আঘাত আনেনি, এমনকি এপ্রিলের আগের ক্ষেপণাস্ত্র হামলায় সামরিক ঘাঁটিগুলোতে আঘাত আনা হয়েছিল। সম্প্রতি নাগরিক এলাকায় আঘাত আনায় ক্ষুব্ধ ইসরায়েলিদের কাছে হারানোর কিছু নেই উল্লেখ করে গুজানস্কি আরও বলেন, এখন বেশিরভাগ ইসরায়েলি মনে করে ইরানকে আরও বেশি ক্ষতি করার সুযোগ ইসরায়েলে নেওয়া উচিত। আবার বিশ্লেষকদের মতে ইসরায়েলিদের কাছে ইরান এখন আগের চেয়ে দুর্বল, কারণ সম্প্রতি ইসরায়েল হিজবুল্লাহর বেশিরভাগ নেতাদের হত্যা করেছে, তাদের ক্ষেপণাস্ত্র মজুতের বড় অংশ ধ্বংস করেছে। এখন যদি ইসরায়েল তেহরানের উপর শক্তিশালী আক্রমণও চালায়, মিত্র হিজবুল্লাহর কাছ থেকে তাৎপর্যপূর্ণ সাহায্য ও সমর্থন আশা করতে পারে না ইরান। আর এই কারণে গুজানস্কি বলেছেন, যেহেতু ইরান এখন আগের চেয়ে অনেক দুর্বল, তাই ইসরায়েল এখন আরো বেশি স্বাধীনভাবে পদক্ষেপ নিতে পারবে। অবশ্য মার্কিন কর্মকর্তা বলেছেন, মঙ্গলবারের ইরানি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় হোয়াইট হাউস ইসরায়েলকে সংযম প্রদর্শনে আহ্বান জানাবে বলে ধারণা করা হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র এমন অনুরোধের খুব বেশি প্রভাব পড়বে না বলেও আশঙ্কা করছেন এই কর্মকর্তা। ইরানের প্রথম দফার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েল যে প্রতিক্রিয়া জানিয়েছিল, তার তুলনায় এবারে পাল্টা আক্রমণ অনেক বেশি শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। সেবার ইসরায়েল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালিয়েছিল এবং তা স্বীকার করেনি। ইসরায়েলি কর্মকর্তারা মনে করেন, তখন হোয়াইট হাউসের আহ্বান শুনে ইরানের উপর স্বল্প মাত্রায় আক্রমণ চালিয়ে ভুল করেছিল ইসরায়েল। এবার ইসরায়েল ইরানের তেল উৎপাদন কেন্দ্র এবং সামরিক ঘাঁটিতে আক্রমণ করতে পারে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। তেল শোধনাগারে আঘাত করলে ইরানের দুর্বল অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া তা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে এক মাস আগে বিশ্বব্যাপী তেলের বাজারে অস্থিরতা সৃষ্টি করতে পারে। মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা সম্মিলিত গণহত্যা, বললেন কাতারি আমির। মধ্যপ্রাচ্যের চলমান সংকটকে সম্মিলিত গণহত্যা বলে অভিহিত করেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বৃহস্পতিবার তেসরা অক্টোবর দোহায় এশিয়া কোঅপারেশন ডায়ালগ শীর্ষ সম্মেলনে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কাতারের আমির বলেন, এটি এখন স্পষ্ট যে যা ঘটছে তা গণহত্যা, পাশাপাশি গাজা উপত্যকাকে মানুষের বসবাসের অযোগ্য করে তোলা হচ্ছে। বক্তব্যে তিনি বলেছেন, কাতার বেশ কয়েকবার ইসরায়েলের দায়মুক্তির বিষয়ে সতর্ক করেছে। এছাড়া তিনি লেবাননের ভ্রাতৃপ্রতিম জনগণের বিরুদ্ধে ইসরায়েলি বিমান হামলা এবং সামরিক অভিযানের তীব্র নিন্দা জানিয়েছেন। ইসরায়েল অবশ্য গাজায় গণহত্যার অভিযোগের তীব্রভাবে প্রত্যাখ্যান করে আসছে। এক বছর আগে হামাসের সশস্ত্র বাহিনী দক্ষিণ ইসরায়েলি শহরগুলোতে হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যা ও আড়াইশো জনেরও বেশি মানুষকে জিম্মি করে এর জবাবে ইসরায়েল গাজায় আক্রমণ শুরু করে। হামাস পরিচালিত স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত একচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। চলতি সপ্তাহে লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর বিরুদ্ধে একটি স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের দিকে রকেট হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। বৈরুতের আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলা, নয় জনের মৃত্যু। লেবাননের রাজধানী বৈরুতের একটি আবাসিক এলাকার বহুতল ভবনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নয় জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এর আগে সংস্থাটি জানিয়েছিল ছয় জন নিহত ও আরও চোদ্দ জন আহত হয়েছেন এবং চারজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী বৈরুতের বাচৌরা জেলায় হিজবুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট একটি হেলথ সোসাইটির অফিস রয়েছে এমন একটি ভবনে বিমান হামলা চালানো হয়। মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর এ ঘটনা ঘটল। এছাড়া চলতি সপ্তাহে বৈরুতের কেন্দ্রস্থলে এটি দ্বিতীয় বিমান হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের পনেরো হিজবুল্লাহ সন্ত্রাসীকে হত্যা করেছে। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, বিনতে জাবেইলের একটি পৌরসভা ভবনে বিমান হামলায় তারা নিহত হয়েছে। আইডিএফ এর দাবি, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি ভবনে বিপুল পরিমাণ অস্ত্র মজুত করেছিল। প্রায় এক বছরের লড়াইয়ে লেবাননে এক হাজার নয়শো জনেরও বেশি মানুষ নিহত এবং প্রায় নয় হাজার মানুষ আহত হয়েছে, যার বেশিরভাগ মৃত্যু গত দুই সপ্তাহের মামলায়। নির্বাচন সামনে রেখে জনশুমারি করছে মিয়ানমার জান্তা। মিয়ানমারের নির্বাচন সামনে রেখে জনশুমারি শুরু করেছে দেশটির সামরিক জান্তা সরকার। তবে বুধবার দোসরা অক্টোবর শুরু হয় জনশুমারি বয়কটের ডাক দিয়েছে জান্তা বিরোধীরা। ফলে সেনা সরকারের উদ্যোগ কতটুকু সফল হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর প্রতিবেদনে বলা হয়েছে, সামরিক জান্তা সেনা শাসন বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর কাছে দেশের বিশাল অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেও জনশুমারি সফল করতে মরিয়া হয়ে উঠেছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বর্তমানে মিয়ানমারের মোট ভূখণ্ডের অন্তত এক পঞ্চমাংশ নিয়ন্ত্রণ করছে আর জান্তা বিরোধী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। সরকার বিরোধীদের ব্যাপক বয়কট আহ্বানের মধ্যে পুলিশ ও সেনা প্রহরায় জনশুমারির কাজ চালাচ্ছেন তথ্য গ্রহণকারীরা। প্রধানত স্কুল শিক্ষক, সরকারি কর্মকর্তা, পুলিশকে এই কাজে লাগানো হয়েছে। জান্তা কর্তৃপক্ষ বলছে, দুই হাজার পঁচিশ সালের নির্বাচনের জন্য ভোটার তালিকা হালনাগাদ করতে দেশজুড়ে জনশুমারি করা হচ্ছে। শিডিউল অনুযায়ী আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত চলবে শুমারির কাজ। ক্ষমতাসীন জান্তার এক মুখপাত্র এএফপিকে বলেছেন, স্কুল শিক্ষক, সরকারি কর্মকর্তা, কর্মচারী, পুলিশ ও সেনা সদস্যদের একটি সম্মিলিত দল শুমারির যাবতীয় কাজ পরিচালনা করছে। তাদের নিরাপত্তার ব্যাপারটি দেখভাল করছে সদ্য সামরিক প্রশিক্ষণ শেষ করা জুনিয়র সেনা সদস্যরা। The Irrawaddy জানিয়েছে, রাজধানী নেইপিদো সহ অন্যান্য ছোট বড় শহর ও গ্রামগুলোর বাড়ি বাড়ি যাচ্ছেন সদস্যরা, শুমারি পরিচালনাকারী দলের সদস্যরা। জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলার আশঙ্কা থাকায় শুমারি পরিচালনাকারী দলের সদস্যদের জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে সামরিক সরকার। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাজ্য চীনের জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী চীনা ব্রাদারহুড অ্যালায়েন্স বা সিবিএ বুধবার এক বিবৃতিতে জনশুমারি কার্যক্রমকে জান্তার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কৌশল বলে উল্লেখ করেছে। সেই সঙ্গে জনগণকে শুমারিতে অংশ নিয়ে ফলাফল ভালো হবে না বলে সতর্কবার্তাও দিয়েছে সিবিএ। চলতি বছরের আঠাশে জুন সামরিক বাহিনীর একটি অনুষ্ঠানে যোগ দিতে মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ে যান আর জান্তা প্রধান জেনারেল মিন অং হুইং। সে অনুষ্ঠানে তিনি দুই হাজার পঁচিশ সালে নির্বাচন হবে বলে ঘোষণা দেন। এর আগে অবশ্য একাধিকবার নির্বাচনের ঘোষণা দিয়েছেন জেনারেল মিন অং হুইং। গত বছর জুলাই মাসে তিনি বলেছিলেন দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে নির্বাচন হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি রক্ষা করেননি তিনি বা তার নেতৃত্বাধীন সামরিক সরকার। মেলানিয়া ট্রাম্পের সাক্ষাৎকারের জন্য আড়াই লাখ ডলার দাবি। সাবেক মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সাক্ষাৎকারের জন্য আড়াই লাখ ডলার দাবি করা হয়েছিল। সিএনএন এর কাছে অর্থ দাবি করেছিল মেলানিয়া ট্রাম্পের বইয়ের প্রকাশক। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মেলানিয়ার আসন্ন স্মৃতিকথা প্রকাশের আগে সাবেক ফার্স্ট লেডির একটি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করেছিল সিএনএন। সম্ভাব্য সাক্ষাৎকারের ব্যাপারে বেশ কয়েকবার যোগাযোগের পরে প্রকাশক গত সপ্তাহে একটি অস্বাভাবিক দাবি জানিয়েছেন। আর তার সেই দাবিটি হচ্ছে, মেলানিয়া সাক্ষাৎকার নিতে হলে সিএনএনকে আড়াই লাখ ডলার দিতে হবে। স্কাই হর্স পাবলিশিং ইমেইলে সিএনএন এর কাছে একটি নথি পাঠিয়েছে। তাতে আটই অক্টোবর প্রকাশ হতে যাওয়া মেলানিয়া শিরোনামে বই বাজারে আসার আগে সাবেক ফার্স্ট লেডি সাক্ষাৎকারের জন্য বেশ কিছু শর্তের কথা বলা হয়েছে। এসব শর্তের অন্যতম ছিল সিএনএনকে লাইসেন্সিং ফি দিতে হবে দুই লাখ পঞ্চাশ হাজার ডলার। সিএনএন জানিয়েছে, তারা প্রকাশকের সেই চুক্তিতে স্বাক্ষর করেনি। কয়েকদিন পরে সিএনএন আরেক সাংবাদিক স্কাই হর্স পাবলিশিংকে এ অর্থ দাবি সম্পর্কে প্রশ্ন করলে প্রকাশক জানিয়েছেন, তারা ভুলবশত এই পত্রটি পাঠিয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।